আজ সন্ধ্যাবেলা সোনাকে পড়তে বসাবো বলে সেই জন্য ওকে একটু গুছিয়ে নিচ্ছিলাম। হাই গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। সো ভিডিওটি দেখতে থাকুন। তো এরপরে আমি সোনা স্কুল ব্যাগ থেকে বই বার করে দেখছিলাম যে হোমওয়ার্কের কি কি কাজ দেয়া হয়েছে। তো এরপরে আমি সোনার জন্য দুটো ফল কাটতে গিয়েছিলাম রান্নাঘরে, তো আনার পরে ওকে খাইয়ে নিয়ে আবার পড়তে বসিয়েছিলাম।
লেখা হয়ে গিয়েছে?
হ্যাঁ।
হ্যাঁ, পড়াটা কমপ্লিট করে নেন, পড়ুন, আঙুল দিন খাতায়।
Two four twenty one four forty four
One four one four fourteen
one four fourteen one four fourteen one four fourteen one four fourteen one four fourteen one four fourteen one four fourteen
আর পড়তে হবে না, এক লাইন করে পড়ুন, নিচেরটা পড়ুন।
one five fifteen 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 fifteen one five fifteen one five
fifteen আচ্ছা, অন্য subject বার করুন এবার। আমি লেবুটা খেয়ে নেন, খেয়ে নেন, খেয়ে নেন, খেয়ে তাই আমি আবার লিখতে দিচ্ছি, ঠিক আছে?
সোনা প্রচণ্ড জেদ করছিল বলেই আমার বাধ্য হয়ে রাত্রে ফল কেটে আনা ওর জন্য, নয়তো আমি বেশিরভাগ টাইম ওকে বিকালেই ফল দিই। তো এরপরে ফারিয়া সোনার খাওয়া কমপ্লিট হয়ে যাওয়ার পরে আবার লেখানো শুরু করিয়েছিলাম।
আমি অঙ্ক সাবজেক্টে এগারো থেকে কুড়ি পর্যন্ত লিখতে দিয়েছে, না সরি এগারো থেকে পনেরো পর্যন্ত।
আমি আমি এটা কি সাবজেক্ট?
এটা অঙ্ক, বাংলা অঙ্ক।
আমি এটা কি?
এগারো বারো তেরো চোদ্দো পনেরো এভাবে লিখুন, টানা লিখতে বলেছে পরপর।
আচ্ছা, এগারো এগারো
লিখুন না, এক দশ এক এগারো, এক দশ দুই বারো, এক দশ তিন তেরো, এক দশ চার চোদ্দো, এক দশ পাঁচ পনেরো, এইভাবে টানা পরপর পরপর লিখুন, ঠিক আছে?
সব এক।
হ্যাঁ, সবগুলো।
তো এরপরে আমি ফারিয়াকে যেভাবে বুঝিয়ে বলে দিয়েছিলাম যে স্কুলে যেভাবে লিখতে দিয়েছে ওইভাবেই সোনা লিখতে শুরু করে দিয়েছিল।
ঠিক আছে, পরেরটা পড়ে নেন এবার।
এরপরে বি, বি পরে সি, ডি পরে ই, এর পরে জি, এস এর পরে I, I পরে জে।
আচ্ছা ঠিক আছে, পরেরটা করে নেন। এ মিল করতে দিয়েছিল, নেন ইংলিশে। পেন্সিলটা হাতে নেন, পেন্সিলটা হাতে নেন। সে আমার কালকে এটা বাকি ছিল, করতে ভুলে গিয়েছিলাম।
জি পর
জি বলুন তো, জি ফর কি?
জি ফর ডান।
হুম, গান। গান মানে বন্দুক, তাহলে জি ফর গানের সঙ্গে মিল করে দেন। হুম, আচ্ছা। এইচ ফর হ্যাট, হ্যাট মানে মিল করুন।
টুপি।
A for
K for kite.
মিল করুন। কাইট মানে আচ্ছা।
ঘুড়ি।
পি ফর কি?
P for
P for কি?
P for Parrot মানে টিয়া পাখি।
P for parrot. হুম। R for
R for R for rose.
rat.
Rat.
Rat মানে কি?
ইঁদুর।
ওইভাবে পরীক্ষার সময় মিল করতে দেবে, পারবেন তো?
হুম।
হ্যাঁ। পরেরটা বার করুন, পরের সাবজেক্টটা বার করুন।
এটা
তাহলে আমরা আগের দিন কোন পর্যন্ত পড়েছিলাম শোনা?
এই পর্যন্ত।
ইয়া, ইয়া পর্যন্ত, তাই তো?
হ্যাঁ।
তাহলে ইয়ার পরের থেকে পড়ি আমরা আজকে। বলুন টয় টিয়া পাখির সবুজ ডানা।
টয় টিয়া পাখি সবুজ ডানা।
তাহলে টয় বলুন।
টয় টিয়া পাখি সবুজ ডানা।
আচ্ছা, তাহলে টয় টব বলুন।
হ্যাঁ। Toy toy top.
Toy top.
Toy top.
Toy টক।
Toy টট।
আচ্ছা, বলুন ঠ।
ঠ।
ঠয় ঠাকুর দাদার লাঠিখানা।
ঠয় ঠাকুর দাদা লাঠি থানা।
তাহলে ঠয় বলুন।
ঠয় ঠাকুর দাদার লাঠি থানা।
হুম, তাহলে ঠয় বলুন। ঠয় ঠগ।
ঠয় ঠয় ঠট।
হুম, ঠয় ঠেলা।
ঠয় ঠেলা।
ঠয় ঠোঁট।
ঠয় ঠোঁট।
মনে থাকবে তো?
হ্যাঁ।
তাহলে ঠয় ঠগ, ঠয় ঠেলা আর ঠয় ঠোঁট।
ঠয় ঠট। ঠয় ঠেলা। ঠয় ঠোঁট।
তো এভাবে সোনা স্কুলের হোমওয়ার্কের কাজ একটার পর একটা কমপ্লিট করছিল আম্মির পাশে বসে। এরপরে সোনার ড্রয়িংটাও ছিল, তো সোনার ড্রয়িংটাও আস্তে আস্তে কমপ্লিট করছিল। তো এরপরে সোনার সব সাবজেক্টের পড়া কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমি ওকে ছুটি দিয়ে দিয়েছিলাম এবং ওর জিনিসপত্রগুলো গুছিয়ে নিচ্ছিলাম। আর এরপরে সোনা একটু খেলবে বলে বাইরে বারান্দায় চলে গিয়েছিল এবং খেলা শেষে ওকে আমি খাইয়ে নিয়েছিলাম।
তুলতে আমার হাতে
তো আজকের ব্লগ আমাদের এটুকুই, দেখা হচ্ছে আবারও কোনো এক নেক্সট ব্লগে।
তুলতে।
ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। Thank you so much.